আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আজকে কটা গাভী দেখাবেন?
আমি আজকে দুইটা গাভি দেখাবো, কিনা দামে দর্শকের দেব।
জি, কিনা দামে মানে বলে দিবেন তাই তো?
জি কিনা দামে দেব, দর্শক আমার পাঁচ হাজার টাকা লাভে দিয়ে নিয়ে যাবে।
মানে দুই তিন হাজার যা পারে লাভ দিলে গরু আপনি দিবেন তাই তো?
জি আইসি দর্শক আইসি দেখে।
জি, আজকে দুইটা গাভী দেখাবেন।
জি
জি জি, বেশি কথা বাড়াবো না, তাহলে আপনি শুরুতে আগে ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা ঢুলটি বাজারের পাশে আমার ফার্মটি।
জি
আমার ফার্মটির নাম হচ্ছে পলাশ ডেয়ারি ফার্ম, আমার নামও হচ্ছে পলাশ।
জি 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 জি, আর ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one three two zero five six seven two six five.
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো?
জি আছে, জি পারবে।
জি, তো চলুন বেশি কথা বাড়াবো না, চলুন গরুগুলা দেখাই।
আচ্ছা দেখেন,
তে ভিডিওর শুরুতে একটা যে গাভী দেখতে পারতেছি, এটা কি জাত?
জি এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি দাঁতে চার দাঁত এটার।
জি, এটার বয়স দাঁতে চারটা। এটা প্রথম না দ্বিতীয়?
জি সাথে ষাঁড় বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা দিছে,
এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে। বাচ্চা সাথে বাচ্চা, এটা কি বাচ্চা সাথে?
সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটুকু তো দেখতেছি অনেক সুন্দর।
দেখেন অনেক বড় সড়, বাচ্চার বয়স আজকে তেইশ দিন, বুঝছেন?
জি জি, বাচ্চা অনেক হাই কোয়ালিটি বাচ্চা, দেখুন দর্শক।
জি এই বাচ্চাটা দুধ ছাড়লে বাচ্চাটা অনেক টাকা বেচা যাবে।
জি জি, এগুলা অনেক বড় বিগ সাইজের বাচ্চাগুলা, এগুলা অনেক টাকা সার একদিন হবে।
জি
বাচ্চাও তো অনেক, এসব বাচ্চা কাটার কোনো রিস্ক নাই তাই না?
না না না, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে সাত দিন যদি নিয়ে চলাচল করে কিছু কোনো সমস্যা নাই।
জি, কোনো রকম কোনো রিস্ক নাই। জি, বাচ্চা খুব সুন্দর বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা। তো চলুন, গাভীটা দুধ কেমন আসতে পারে?
এই গাভীটার দুধ পাবে ছাব্বিশ লিটার, বুঝছেন?
জি, ছাব্বিশ লিটার।
জি
গ্যারান্টি থাকবে কয় লিটারের?
এটা গ্যারান্টি আমি ছাব্বিশ না পঁচিশ লিটার গ্যারান্টি দেবো দুই বেলা মিলে।
জি, পঁচিশ পঁচিশ লিটার যে কোনো দর্শক আসলে দহন করে বুঝে দিতে পারবেন তো?
জি দর্শক ভাই আসে আমায় আমার কাছে আসে সে নিজে দহন করে নিবে।
জি জি, আপ যে কোনো দর্শক ভাই আপনারা যে প্রান্ত থেকে আসুন, যদি নিজে দহন করতে পারেন নিজে দহন করে নেবেন।
জি
আর এটা হচ্ছে দুধের রেকর্ড প্রথম বিয়ানে কেমন ছিল?
এটা প্রথম বিয়ানে ছিল আপনি চব্বিশ পঁচিশ এরকম দুধ আসতো।
জি, এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান।
জি
উলান পালান তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি। এটা বয়স হচ্ছে দাঁতে
দাঁতের চার দাঁত। এটা
দাঁতে চারটা। এটার দাম রাখছেন কত?
এটার দাম রাখছি আমি কিনা দামে দাম বলবো, দর্শক আমার কিছু টাকা লাভ দিয়ে নিয়ে যাবে।
জি জি, এই এই গাভীটা প্রথমে এই গাভীটা কিনা কত ছিল?
এটা আমি কিনছিলাম এই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে,
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। মোট কি খরচ সদ্য পড়ছে না?
খরচ বাদে কিনা, মানে গোড়া লাখ টাকাই দিছে এক লাখ পঁচাত্তর।
জি জি, এটা কতদিন আগে কিনা?
এটা কিনছি আজ তিন দিন হয়েছে।
জি, তিন দিন হয়েছে। আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কিনা ছিল তাই তো?
জি জি
এখন আপনি কয় টাকা লাভ হলে যে কোনো দর্শক ভাই আপনার থেকে নিতে পারবে, কয় টাকা লাভ দেওয়া লাগবে আপনাকে?
দর্শক ভাই আমার যে টাকা দিবে তো আমার খরচ খরচা হিসাব করে আমি যদি আমার খরচে যদি মিল পড়ে তাহলে দর্শকে দিয়ে দেব।
জি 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 জি, দুধের ভ্যান পাইপগুলো তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
জি দেখেন দুধের গাভীর বৈশিষ্ট্যগুলো দেখেন, আগে এইগুলো দেখেন, এই দেখেন জি খুব শান্তশিষ্ট দেখেন, বাছুর ছাড়াই কিন্তু আমি উলানে হাত দিচ্ছি।
জি জি, আর শান্তশিষ্ট কেমন হবে দর্শক দেখান। জি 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 জি, হ্যাঁ, খুব সুন্দর শান্ত আছে গাভীটা।
জি আর চারটা বানও ক্লিয়ার আছে নাকি দেখান।
জি জি, চারটা বান দেখি ক্লিয়ার আছে কিনা দর্শক দেখান।
র বাচ্চা ছাড়ে দে, বাচ্চা বাচ্চা ছাড়ি দেন, বাচ্চা ছাড়ি দি দেখান।
শুকনা বান তো। আচ্ছা দেখেন, এ দেখেন একটা বান দেখছেন,
জি জি একটা। আচ্ছা
এ দেখেন এটাও কিন্তু
জি
দেখতে পারতেছেন।
জি জি দেখা যাচ্ছে। এবার পরেরটা।
আপনি একটু কাছে এসে দর্শক ভাই ভালো করে দেখান।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে তিনটা।
এ দেখেন,
হ্যাঁ হয়েছে। আর ওটা তো খাচ্ছে, ওটা তো অবশ্যই দুধ আসার জন্য খাচ্ছে।
জি
জি জি জি হ্যাঁ হ্যাঁ চারটা।
এ দেখেন
এবার বাচ্চাটা বাঁধেন। বাচ্চা অনেক বড় বাচ্চা তো, এসব বাচ্চা টানিয়েই ধরে রাখা যাচ্ছে না অনেক।
এইসব বাচ্চা অনেক বড় বাচ্চা, যদি এই বাচ্চা আর দুধ ছাড়ি গেলে অনেক টাকা বিক্রি করতে পারবে, টেকায় গরুর টেকায় অর্ধেক উঠে আসবে, বুঝছেন?
জি জি এগুলাই তো অনেকে দাম চাচ্ছে, অনেক দাম।
জি
ভিডিওর মধ্যে তো দেখি আরো লোক অনেক দাম চাচ্ছে, তা আপনি এই দাম চাওয়ার কারণ কি?
আমি আমার চাওয়ার কারণ হচ্ছে আমি অল্প টাকায় গরু বিক্রি করবো যেন আমার গরুর সেল বেশি হয়।
হুম, সেল বেশি হয়, মানে লাভ কম সেল বেশি।
জি আমার কিনা।
তো চলুন তো এই গরুটা এই গরুটা একটু দর্শকের হাঁটায় দেখা দেন তো দেখি কোনো ন্যাংরা খুঁড়া আছে কিনা।
আচ্ছা দেখাচ্ছি, এটা আমি হাঁটাই গোয়ালে দেখাচ্ছি, গোয়ালে আরো অনেক গরু আছে, বুঝছেন?
জি জি একদম। জি জি হ্যাঁ এটা হাঁটায় দেখা দেন। এইদিকে এইদিকে দর্শক দেখুন যে ন্যাংরা ট্যাংরা আছে কিনা দেখেন।
কোনো যদি খুদ লাগে, খুদ যদি থাকে আমার গরু খালি দর্শক ভাই।
না কোনো রকম হাঁটাহুটি কোনো ডিপেট নাই। যে কোনো দর্শক ভাই যে প্রান্ত থেকে আসুক নিতে পারবে, তাই তো?
জি
তাহলে এটার দাম রাখছেন, এটা কিনা ছিল হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
আসলে এরম গাভি কেউ দিতে পারবে না এরম দামে আমার জানা মতে।
না না এটা কিনা দামে বলছি আমি।
কারণ হচ্ছে এগুলাই দাম চাবে না দুই লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা অনেক লোক, কিন্তু ইনি আবার কিনা টাকা বললো কেন জানি না। কারণ হচ্ছে কি এগুলা জাত মানে ভালো, যে কোনো দর্শক নিলে পারে আশা করি যে যে দাম চালো কোনোদিন লস হবে না।
আপনি গোয়ালে একটু আমার গোয়ালে এসে একটু গরুগুলো খালি দেখাই।
যে যে আপনি ব্যাধি রাখেন ওইটা ব্যাধি থন। আর একটা দেখাই। তে আমরা ভিডিওর দুই নম্বর গাবিটা দেখতে পারতেছি, এটা কি জাত?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাত,
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাত, তাই না? যে গাবিটা তো অনেক বড় একটা গাবি। এটা কয় দাঁত হয়েছে?
অনেক বড় একটা গাভী। দর্শক দেখেন, আর দাঁতটা ধরে দেখাতে পারলে ভালো হতো, দুই দাঁত কেবল।
কেবল দুই দাঁত। না গরুতে দেখে বোঝা যাচ্ছে যে গাবিটা কেবল দুই দাঁত হয়েছে।
জি
গাবিটা তো অনেক উচ্চতা, একটা হাই কোয়ালিটি গাবি।
অনেক বড় একটা গাভী, ডাবল বডির গরু।
জি জি অনেক বড় একটা গাবি, ডাবল বডি দেখা যাচ্ছে দর্শক। আশা করি যে খুব ভালো হবে গরুটা। এটার সঙ্গে বাচ্চা কি বাচ্চাটা?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা দেখেন।
যে বাচ্চাটা তো মাশাআল্লাহ খুব হাই কোয়ালিটি বাচ্চা, এডিএল বীজের বাচ্চা, খুব সুন্দর পার্সেন্ট ভালো হয়েছে।
জি এডিএল বীজের বাচ্চা বলে নাকি।
তাহলে এটার বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
এটার বাচ্চার বয়স আর সতেরো সতেরো দিন।
সতেরো দিন।
জি এটার দুধ পাচ্ছে আমি একুশ বাইশ লিটার দুধ পাচ্ছি।
এটার দুধ কেমন পাচ্ছেন? একুশ থেকে বাইশ লিটার।
জি
জি যে কোনো দর্শক আসলে বোঝাই দিতে পারবেন তো দুধ
জি আসি সে দহন করে নিবে।
দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি যদি মিল না পড়ে।
উলানও তো খুব সুন্দর উলান দেখতে পারতেছি।
এটা হচ্ছে মাকড়া উলান বলে, বুঝছেন? দুধ দোয়াই দিলে এক কিছু থাকে না, চারটা বান ছাড়া কিচ্ছু থাকে না।
না জি জি উলানও অনেক বড় উলান, আর এগুলা মাজাটাও অনেক সুন্দর হাই কোয়ালিটি।
তো এই গাভীটা যদি কোনো দর্শক নেয়, তো এই গাভীটা কিনা টাকা কত ছিল?
এটা আমি কিনেছি এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে, খরচ খরচা পাঁচ হাজার পঁচানব্বই হাজার টাকা পড়ে।
পঁচানব্বই পড়েছে। যে কোনো দর্শক কি কন, এত বড় গাভী যদি এক লক্ষ পঁচানব্বই পড়ে, এগুলা তো অনেকে দাম চাচ্ছে তিন লাখ টাকা করেও।
জি জি, আমি দর্শকের দাম দেবো যেন এটা রেকর্ড হবে, পাবনা জেলার রেকর্ড হবে, বুঝছেন?
জি, আপনার যে ভিডিওগুলা ভিডিও করতেছি, আসলে এই ভিডিও পাবনা জেলার রেকর্ডই হয়ে যাবে।
জি, কেউ দিতে পারবে না এই দামে, কেউ দিতে পারবে না।
কারণ হচ্ছে কি, এগুলাই অনেক লোক অনেক লোক এগুলাই তিন লক্ষ টাকা করে দাম চাচ্ছে। আমরা তো ভিডিও দেখি, আরো লোকের ভিডিও করতেছি, যা দেখতে পারতেছি।
জি,
বাচ্চাটাও খুব সুন্দর। তাহলে এটা কয় টাকা আপনাকে যদি লাভ দেয় তাহলে বিক্রি করে দিবেন?
এটা এটা আমার দর্শক ভাই দশ হাজার টাকা লাভ দিলাম, দিয়ে দিব।
জি, দশ হাজার টাকা লাভ দিলে বিক্রি করে দিবেন।
জি
তাহলে যে কোনো দর্শক ভাইয়েরা আসলে পারে দেখে শুনে নিতে পারবে।
জি জি, ছিয়াশি,
দাঁতে কেবল দুইটা, আর দুধের গ্যারান্টি হচ্ছে একুশ থেকে বাইশ।
জি একুশ থেকে বাইশ, একুশই ধরেন।
জি, একুশ লিটার, একুশ লিটার।
জি
দর্শক দেখুন, পাটগুলা অনেক সুন্দর। কেমন শান্তশিষ্ট কেমন হবে বাচ্চা ছেড়ে দেখান তো দেখি।
জি, খুব শান্তশিষ্ট।
হুম, দেখতে পাচ্ছি খুব শান্ত। হুম, পানাও ফেলেছে, পানাও দিয়ে ফেলছে।
জি দেখেন পানা বেশ
আসলে জাত গরুগুলা বৈশিষ্ট্য এমনই হয়। কোন রকম খালি বাটগুলা দেখাই দেন। ঠিক ঠিক আছে। হ্যাঁ, একটা একটা, হ্যাঁ, দুইটা হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ দেখা যায়।
দেখতে পাচ্ছেন,
তিনটা, পরেরটা দেখি, চারটা, হ্যাঁ হয়েছে। বাচ্চা বাঁধেন।
খুব শান্তশিষ্ট, বুঝছেন?
জি জি, খুব শান্তশিষ্ট আছে। দর্শক যে কোনো ভাই নিলে মা বোন সবাই দহন করতে পারবে।
বাড়ির যে কেউ দহন করতে পারবে না।
আর বলতেছে আসলে খুব শান্ত গরুটা, দেখেই বোঝা যাচ্ছে। আর আবারও বলি দর্শক ভাইরে, আমার এই ভিডিও আছে ফোনে দি ভাই, যে কোনো দর্শক এটা নিলে নিশ্চিন্তায় থাকবেন যে আমার ভিডিও কোনো জুম হয় না, আর ভিডিওগুলো হবে মনে করেন একদমের মধ্যে কোনো ভেজাল নাই। দেখুন, আর আমার চ্যানেলটির নাম আছে কৃষি অ্যান্ড গরুর খামার। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পাবেন। এটা তাহলে দাম এটা এক লক্ষ নব্বই পঁচানব্বই পড়ছে মোট খরচ টরচ দিয়ে।
জি, নব্বই কিনা পঁচানব্বই পড়ছে।
তে আজকে কি এ পর্যন্তই?
যে আজকে এই দুইটাই দেখাবো, গরু আরো আছে, যদি দর্শক নেয় আরো দেখাবো না।
জি জি, গরু তো আমি দেখতেছি খামারের মধ্যে আরো আছে।
জি, আজকে এই দুইটাই দেখাবো।
আজকে কি এই দুইটাই? জি, তাহলে এই দুইটা গরু নিলে পারে আপনার ঠিকানাটা আবার বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা ঢুলটি বাজারের পাশে আমার খামার।
জি, ঢুলটি বাজারের পাশে।
জি জি।
আর
আসে দর্শক ভাই যে কোনো প্রান্ত থেকে আসলে আমাকে ফোন দিবে যে আসতেছি, কিংবা আসার আগেই যদি বলে আমি তার ডিটেলস বলে দেবো, সে আসবে।
জি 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 হুম হুম জি অবশ্যই। আর আপনার দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্য বলবো যে দর্শক ভাই আমার কাছে আসি গরুগুলা ভালো করে দেখবে, চারটা বান ঠিক আছে কিনা, গরুগুলা আমি যেরকম বললাম সেরকম আছে কিনা, সুস্থ সবল আছে নাকি, দর্শক ভাই আসি দেখে শুনে নিবে।
জি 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 অবশ্যই, তা তো দেখতে হবে। আচ্ছা, তাহলে আজ এই পর্যন্তই। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।